নমস্কার দর্শকবৃন্দ, আর এস টিভি লাইভের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী রাজা শাস্ত্রী আমার সকল দর্শকবৃন্দকে আজকে শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে পয়লা বৈশাখে পরে অক্ষয় তৃতীয়া বাঙালিদের কাছে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, একটি গুরুত্ব মানে মাহাত্ম্য রাখে এই অক্ষয় তৃতীয়ার। তার কারণ এই অক্ষয় তৃতীয়া পয়লা বৈশাখের মতোই একটি শুভ তিথি, যখন বিভিন্ন বিজনেসম্যান তারা এই অক্ষয় তৃতীয়ার দিনেও তাদের হালখাতা করে থাকে। যারা পয়লা বৈশাখে না করে তারা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনেও হালখাতা করে থাকে। তো আমার সকল দর্শকবৃন্দকে পুনরায় আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আজকের অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুখে থাকুন, সুন্দর থাকুন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, আর এস টিভি লাইভের সমস্ত দর্শক বন্ধুদের শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আর এস টিভি লাইভ জ্যোতিষ সমাধান অনুষ্ঠানের পক্ষ থেকে, ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে এবং অবশ্যই আমি আপনাদের সকলের বন্ধু মোনামি, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। অক্ষয় তৃতীয়ার দিনেও অনেক ব্যবসা ক্ষেত্রে হালখাতা হয়ে থাকে, সবার জন্য রইল অনেক শুভেচ্ছা। সকলের আগামী দিন আরো উজ্জ্বল, আরো সুন্দর হয়ে উঠুক। ভালো থাকুন সবাই। নমস্কার।